যে গলার মালা হয়ে গেছে।
মইরা থাকা তারপরে কি ধারা।
ডিম ভরাই দেন, একবারে ডিম ভরা একেবারে। বিশেষ করে যে আপনার ভুনা করলে যে টেস্ট লাগে। আসসালামু আলাইকুম ইব্রাহিম। তো আজকে আমাদের আবারও মাছ চলে আসছে চট্টগ্রাম থেকে। তো আজকে কি কি মাছ আমরা অর্ডার করছি ওশান ফিশারিতে সেটা আমরা দেখাবো। মিরাজ আফ্রিদি, পাবনা সদর। তো সুন্দর করে ওরা পাঠাই দিছে, কালকে অর্ডার দিছে আর আজকে পাঠাই দিছে। আচ্ছা, বলার মধ্যে কি মাছ আছে কত?
না দেখি বলবো কি কেমনে?
না দেখে বলতে পারবে না?
না,
অনেক বড় বড় মাছ অর্ডার দিছে আজকে অনেক।
আগে দেখি।
এর জন্য সুমাইয়ার তো আর তর সইতেছিল না, তার কারণে তাড়াতাড়ি খুলতেছিলি।
তো এখন খুলো নাকি?
খুলি। হ্যাঁ।
দেখি কি মাছ আছে। এই যে দেখছো কত সুন্দর করে কাগজে জড়াই দিছে।
হুম।
দেখেন কত সুন্দর করে বরফ দিয়ে দিছে যাতে মাছ নষ্ট না হয়। পাঙ্গাস না? এই
হুম।
সামুদ্রিক পাঙ্গাস। কাকলি দিছে নাকি?
হুম।
এই যে ইলিশ,
আচ্ছা, আপনাদের কাছে আমার জানার ইচ্ছা, বাংলাদেশ তো ইন্ডিয়াতে ইলিশ দেওয়া বন্ধ করে দিয়েছে, তাহলে ইলিশের দাম কমে নাকি? আমাকে একটু কন তো।
লবস্টার, এই যে লবস্টার।
লিপস্টিক।
আর এই ওশান ফিশারির মাছের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, বুঝছেন, খুবই ভালো।
রে বাবা রে, যে গলার মালা হয়ে গেছে।
মাছ দেখি তোমার গলার মালা দিয়ে করে দেবো।
কত দিয়ে লম্বা দিয়ে কত। এটা হচ্ছে কাইকলি মাছ না? এই যে একেবারে পুরো আমার অর্ধেক, আমার অর্ধেকের অর্ধেকই তাই না? আমার অর্ধেকের বেশি। দেখেন কত বড় কাকলি।
মাথা ধরে।
আচ্ছা, এর যে মাথা খাওয়া যায়?
না, মইরা থাকা তারপরে কি ধারা, আর যদি জীবিত থাকতে তাহলে।
সামুদ্রিক পাঙ্গাস, দেখেন কত বড় পাঙ্গাস। বিশেষ করে সামুদ্রিক পাঙ্গাসে কিন্তু প্রচুর উপকার, হাড়ের জন্য অনেক ভালো সামুদ্রিক পাঙ্গাস। তো এই যে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ সব মিলাই তিনটা অর্ডার করা হয়েছিল। রাখো, এটা হচ্ছে ইলিশ, এটা হচ্ছে লবস্টার। এই যে দেখতে পাচ্ছেন লবস্টার, খালি কামড়া কামড়া মনে হয় বুনা করে খাবার, কামড়া কামড়া খালি যে টেস্ট লাগে সেই লাগে। ডিম আছে, দেখি ডিমটা দেখো তো। এই দেখেন, এটা ডিম নাই তাই না? একটা ডিম আছে দেখেন, একটা ডিম আছে আর একটা ডিম নাই, এটা দেখো একটু। এই যে এটি ডিম ভরাই দেন, একবারে ডিম ভরা একেবারে।
আচ্ছা, আপনারা একটু কন তো দেই, এখানে সব মিলাই কয় কেজি মাছ আছে কন?
এটা হচ্ছে বাইম, সামুদ্রিক বাইম। সামুদ্রিক বাইমে বিশেষ করে যে আপনার ভুনা করলে যে টেস্ট লাগে কি কব আর। এটা হচ্ছে সামুদ্রিক বাইম। তো আপনারা যারা যারা এই মাছগুলি অর্ডার দিতে চান, সুন্দর সুন্দর মাছ, মানে সমুদ্রেতে মাছ মারি আপনাকে পার্সেল করে পাঠিয়ে দিবি সেই দিনই। এই সামুদ্রিক মাছগুলি অর্ডার করতে চাইলে এখন এই যে কমেন্ট বক্স আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এইখানে যায় ওশান ফিশারি পেজে অর্ডার করে ফেলান। আর মাছগুলি যে টেস্ট, সামুদ্রিক মাছ খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো, তাই না?
হুম।
তো আজকের মতো এ পর্যন্তই। যারা যারা অর্ডার করতে চান, এই যে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশন লিঙ্ক আছে, অর্ডার করে ফেলান।